আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সাভারে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে বিশ কিলোওয়াটের একটি অনগ্রিড সোলার সিস্টেম, পাশাপাশি দশ কিলোওয়াটের একটি অফগ্রিড সোলার সিস্টেম, মোট তিরিশ কিলোওয়াটের একটি solar প্যাকেজ আমরা স্থাপন করেছি। তো এখানে আমরা বেশ কিছুদিন পরে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করলাম, যাতে আমরা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারি। যারা এই ধরনের সিস্টেম করবেন বা যারা গার্মেন্টসে বা বিভিন্ন ধরনের নতুন বিদ্যুৎ সংযোগের জন্য নেট মিটারিং সিস্টেম করতে চান, তারা কি পরিমাণ বিদ্যুৎ প্রোডাকশন করতে পারবেন, solar প্যানেলে কি পরিমাণ বিদ্যুৎ আপনাকে সরবরাহ করবে এবং কেন অফগ্রিড সিস্টেম করবেন, সেই সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমরা হচ্ছে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হুয়াই ব্র্যান্ডের টপ র্যাঙ্কিংয়ে থাকা দুই তিনটা inverter এর মধ্যে সারা ওয়ার্ল্ডে একটি ব্র্যান্ড হচ্ছে হুয়াই ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের আমরা একটি inverter দিয়েছি। এর পাশাপাশি আমরা অফগ্রিডের একটি সিস্টেম করেছি, যেখানে আমরা অর্থাৎ পাঁচ কিলোওয়াটের গ্রোওয়াটের দুটি অফগ্রিড inverter এখানে আমরা প্যারালাল করে টেন কিলোওয়াট সিস্টেম করেছি এবং ব্যাকআপের জন্য আমরা দিয়েছি হচ্ছে দুটি আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। দুটি ব্যাটারি কিন্তু দুটি inverter এর সাথে প্যারালালি সংযোগ করা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সেফটি ডিভাইস থেকে শুরু করে আমরা কিন্তু একেবারে সুন্দরভাবে এই হচ্ছে সিস্টেমটি স্থাপন করেছি। তো যে তথ্যগুলো আপনাদেরকে আমরা দিতে চাই সেটি হচ্ছে এই বিশ কিলোওয়াটের একটি নেট মিটারিং সিস্টেম থেকে কি পরিমাণ বিদ্যুৎ আমরা পেতে পারি। প্রিয় দর্শক, অনেকেই চিন্তা করেন একটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থেকে আপনারা পাঁচশো পঞ্চাশ ওয়াট পাবেন, বিষয়টি তা নয়। এত বিস্তারিত যদিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারবো না, আজকে আপনাদেরকে শুধু এতটুকু বলবো যে একটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের solar প্যানেল যে আপনাকে পাঁচশো পঞ্চাশ ওয়াট ঘোষণা দিচ্ছে, এটি কিন্তু স্ট্যান্ডার্ড টেস্ট কন্ডিশন অনুযায়ী, যেটি আমাদের দেশে কখনোই আপনি সেই স্ট্যান্ডার্ড যে এনভায়রনমেন্ট সেটি পাবেন না। অর্থাৎ আমরা কোনটা পাবো, নমিনাল হচ্ছে অপারেটিং সেল টেম্পারেচার ধরে আমাদের এনওসিটিতে যেটা পাই, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ ওয়াটে আপনারা যে প্যানেলের ডাটা শিট সেখানে দেখবেন চারশো ওয়াট মোটামুটি হচ্ছে সারা বছরে অ্যাভারেজে এতটুকু পাওয়া যাবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলি, টিল্ট অ্যাঙ্গেল দেখবেন আমরা Rural Sun Power কোনো সিস্টেমে সাত ডিগ্রি হচ্ছে কাত করে লাগানো আছে, কোন কোথাও বারো ডিগ্রি, কোথাও ছাব্বিশ ডিগ্রি, আবার কোথাও পঁয়ত্রিশ আটত্রিশ ডিগ্রি পর্যন্ত। এটি কেন? আমরা জেনে থাকি যে স্ট্যান্ডার্ড একটি টিল্ট অ্যাঙ্গেল হচ্ছে তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি। এটি এত ভুল একটি তথ্য আমাদের দেশে সরকারি বলেন, ইটকল বলেন, তারা দিয়েছে, যেটি একেবারেই ভুল। এই ভুল কেন সেটি আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে আমরা অবশ্যই হচ্ছে বোঝাবো, যার কারণ লম্বা একটি ভিডিও হবে। তো এতটুকু বলতে পারি, অ্যাভারেজে টিল্ট অ্যাঙ্গেল কিন্তু আমরা এই এপ্রিল মে মাসে কিন্তু মাত্র তিন থেকে আপনি সাত ডিগ্রির মধ্যে আপনাকে solar প্যানেল রাখার দরকার ছিল, কিন্তু সেখানে আমরা রাখতেছি কত ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি বা তেইশ ডিগ্রি, যেখানে আমাদের সোলারের যে ইফিসিয়েন্সি সেটি হচ্ছে যদি আমরা হান্ড্রেডে ধরি তাহলে আপনাকে এখানে টেন পার্সেন্ট কমে যাবে। অর্থাৎ একদিকে আপনি নমিনাল যে টেম্পারেচার তার জন্য বিশ পার্সেন্ট, এখানে যাবে দশ পার্সেন্ট, এবং যে inverter এর ইফিসিয়েন্সি সেটি সেখানে যাবে প্রায় ছয় থেকে সাত পার্সেন্ট। অর্থাৎ আপনারা বিশ কিলোওয়াটের একটি সিস্টেম থেকে সর্বোচ্চ গেলে আপনি পনেরো কিলোওয়াট আপনি হচ্ছে আউটপুট পাবেন এই অনগ্রিড সিস্টেমে। তবে বছরের এক এক সময় কিন্তু এক এক ধরনের চরিত্র solar প্যানেলের হবে। তবে আপনারা যারা এখনও চিন্তা করেন যে টেম্পারেচার বেশি, রোদ বেশি, তাতে solar প্যানেল বেশি আউটপুট দেয়, বিষয়টি কিন্তু তা নয়। টেম্পারেচার কম থাকবে, আলোর রেডিয়েশনটা বেশি বেশি থাকবে, লুমেনটা বেশি থাকবে, তখন হচ্ছে সবথেকে বেশি আপনাকে solar প্যানেলে হচ্ছে আউটপুট দিবে। যাই হোক, সে বিষয়ে আপনাদেরকে আরও ভিডিও আমরা দিব। তবে একটা বিষয় আপনাদেরকে বলি যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট solar প্যানেল থেকে কিন্তু আপনারা আউটপুট আশা করবেন না। এরপরে আসুন যে এখানে যে আমরা অফগ্রিড সিস্টেমটি দিয়েছি, এই অফগ্রিড সিস্টেম থেকে আপনারা কি পরিমাণ ব্যাকআপ পাবেন। এখানে আমরা যে সোলার সিস্টেম দিয়েছি টেন কিলোওয়াটের, দিনের বেলা কিন্তু কোনোভাবেই আপনারা সাত আট কিলোওয়াট লোড দিলেও কোনোভাবেই কিন্তু আপনাদের বিদ্যুৎ বিল আসবে না। যেহেতু গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এখানে কিন্তু দিনের বেলায় বেশি কাজ হবে, বিদ্যুৎ বিল হান্ড্রেড পার্সেন্ট কমানোর চেষ্টা করতেছি। এবং আপনারা যারা এই গ্রোয়াটের inverter এ সবথেকে বেশি কমপ্লেন করেন যে লোড না থাকলেও সবসময় ছয়শো ওয়াট হচ্ছে বিদ্যুৎ থেকে নেয়, আপনারা এই সিস্টেমের ক্ষেত্রে আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের এই হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে আমরা যে অপশনটা করে দিয়েছি, এখানে কিন্তু কারেন্ট থেকে কখনোই সেলফ কনজামশন হিসাবে inverter এক ওয়াটও নিবে না। সেক্ষেত্রে আপনাদের বিদ্যুৎ বিল হান্ড্রেড পার্সেন্ট দিনের বেলা সেভ হবে এবং রাতের বেলার জন্য আপনারা ফিফটি পার্সেন্ট ব্যাকআপ এখান থেকে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, একটি অনগ্রিড সিস্টেমে কিন্তু আপনাকে বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ দিবে না, যে জন্য আমরা এখানে কি করেছি, এখানে আমরা বিশ কিলোওয়াটের করেছি হচ্ছে অনগ্রিড, যেটি হচ্ছে সরাসরি গ্রিডে ফিডিং করবে, এক্সপোর্ট করবে এবং নেট মিটারের মাধ্যমে মাস শেষে একটি পরিমাণ বিদ্যুৎ বিল আপনাকে কমিয়ে দিবে। আর এর পাশাপাশি অফগ্রিডটা কী করবে, অফগ্রিডটা হচ্ছে এই ধরনের ইন্ডাস্ট্রিতে যে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের যে ব্যবহার, সেই জেনারেটর ব্যবহার কমানোর জন্য কিন্তু আপনারা এই ধরনের অফগ্রিড সিস্টেম করতে পারেন। এবং দিনের বেলা যেহেতু solar প্যানেল থাকবে, সেটির সাথে ব্যাটারির কম্বিনেশন করে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা সারাদিনে আপনারা কিন্তু ইলেকট্রিসিটি সেভ করতে পারবেন। সেক্ষেত্রে সেলফ কনজামশন হিসেবেও কিন্তু inverter এক ওয়াটও নিবে না। আসলে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আসলে লম্বা ভিডিও তৈরি করতে হয়, যেটি ধৈর্য আপনাদের অনেকেরই থাকে না। তো আমরা এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে ছোট ছোট করে এই ধরনের হচ্ছে টার্মস কন্ডিশনগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। যারা সোলার সিস্টেম করবেন তারা যেন বুঝে শুনে আপনারা সোলার সিস্টেম করতে পারেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো ধরনের সোলার সিস্টেমের জন্য আপনারা রুরাল সান পাওয়ারের সাথে যোগাযোগ করতে পারেন।